ভারতের আমাদের ব্যাপার ভারতের যে ভূমিকা সে ভূমিকা হচ্ছে ওরা আমাদেরকে মেরে ফেলতে চায় ওরা আমাদেরকে পানিতে মারবে ওরা আমাদেরকে ভাতে মারবে ওরা আমাদেরকে শেষ করে দেবে স্বাধীনতাকে বিপন্ন করে দেবে এজন্য আজ এই বিশাল জনসমুদ্রের কাছে প্রশ্ন করি যদি প্রয়োজন হয় আমাদের চির ভারতের বিরুদ্ধে যদি লড়াইয়ের প্রয়োজন হয় তোমরা সবাই প্রস্তুত থাকবে আজ আপনাদের خدمت আরজ করতে চাই পৃথিবীর নির্যাতিত মুসলমানদের পাশে আমরা আমাদের জীবন নিয়ে পাহারা দেব আমাদের আমাদের আর কিছু না থাকতে পারে আমাদের ইমানের मजबूती আছে ইমানের मजबूती আছে না আপনারা মনে রাখবেন ভারত তার অপসংস্কৃতি আমাদের মধ্যে ঢুকাচ্ছে বাংলাদেশের মধ্যে মঙ্গল প্রদীপ দিয়ে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে মঙ্গল প্রদীপ দিয়ে অনুষ্ঠান শুরু করা হচ্ছে তারপরে নববর্ষ উদযাপনের জন্য হিন্দুয়ানি কায়দায় উদযাপন করা হচ্ছে সাব গেমস শুরু করা হলো কোরআনে কারিম তেলাওয়াত করা হলো না সেখানে বর এবং গধু বানানো হয়েছে তাতে টোপর পরায়া হিন্দুয়ানি কায়দায় করানো হয়েছে বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটির সামনে মূর্তি বানানো হতেছে সুতরাং অপসংস্কৃতি দিয়ে ভারত বাংলাদেশের উপর তার আধিপত্য বিস্তার করতেছে এ ব্যাপারে মুসলমানদের ঐক্য চাই ভারতের আমাদের ব্যাপারে ভারতের যে ভূমিকা সে ভূমিকা হচ্ছে ওরা আমাদেরকে মেরে ফেলতে চায় ওরা আমাদেরকে পানিতে মারবে ওরা আমাদেরকে ভাতে মারবে ওরা আমাদেরকে শেষ করে দেবে স্বাধীনতাকে বিপন্ন করে দেবে এজন্য আজ এই বিশাল জনসমুদ্রের কাছে প্রশ্ন করি যদি প্রয়োজন হয় আমাদের চিরদুশমন ভারতের বিরুদ্ধে যদি লড়াইয়ের প্রয়োজন হয় তোমরা সবাই প্রস্তুত থাকবে আর একটি কাজ হচ্ছে ঐক্যবদ্ধ হওয়া কি হওয়া ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওলামা এক পীর বুজর্গ যারা আছে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে কাদা ছড়াছড়ি বন্ধ করে দিতে হবে